হিন্দু মুসলিমদের ভেতরে বিভেদ কেন? এর পেছনে লজিক কি? আমরা অনেক অজ্ঞ মানুষ আছি যা আম মানুষ হিসেবে পরিচিত। আমরা অন্যর পেছনে লাফালাফি করে হিন্দু মুসলিমদের ভেতরে সংঘাত বাঁধিয়ে দিয়েছি। এর পেছনের কিছু লজিক আমরা অবশ্যই তুলে ধরব। সে বিষয়গুলো হলো যে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদের কারণগুলি কেমন জটিল। এগুলো অবশ্যই জটিল, আর জটিল হওয়ার পিছনে ঐতিহাসিক একটা কারণ আছে, ঐতিহাসিক এবং সামাজিক একটা কারণ আছে, আর একটা আছে রাজনৈতিক কারণ, আর একটা আছে ধর্মীয় বিভিন্ন বিষয়ের সঙ্গে জড়িত কারণ। এখানে কিছু মূল উপকরণ উল্লেখ করা হলো, আমরা সেই মূল উপকরণগুলো নিয়ে কথা বলবো। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে ঐতিহাসিক। ঐতিহাসিক মানে তো বোঝেন, পিছনের ইতিহাস, এটা হচ্ছে এক নম্বর কারণ। ও রাজনৈতিক, আর রাজনৈতিক কারণ হলো স্বার্থ হাসিল করা। তাহলে এক নম্বর কারণ হলো যে ঐতিহাসিক কিছু কেন্দ্র, দ্বিতীয় কারণ হলো যে রাজনৈতিক স্বার্থ হাসিলের কারণ। উপনিবেশিক আমল ও বিভাজন নীতি। উপনিবেশিক আমল ও বিভাজন নীতি ব্রিটিশ শাসনকালে ভাগ করো ও শাসন করো। ব্রিটিশ শাসনকালে ভাগ করো ও শাসন করো, এই নীতির ফলে হিন্দু মুসলিম বিভাজন বৃদ্ধি পায়। বিশেষ করে ভারত বিভাগ, ভারত বিভাগ উনিশশো সাতচল্লিশ ধর্মের ভিত্তিতে ভারত ও পাকিস্তানের বিভক্তি রক্তক্ষয়ী দাঙ্গার সৃষ্টি করে, যা দুই ধর্মের মধ্যে গভীর ক্ষত ও অবিশ্বাস রেখে যায়। ভারত বিভাগ উনিশশো সাতচল্লিশ ধর্মের ভিত্তিতে ভারত ও পাকিস্তানের বিভক্তি রক্তক্ষয়ী দাঙ্গার সৃষ্টি করে, যা দুই ধর্মের মধ্যে গভীর ক্ষত ও অবিশ্বাস রেখে যায়। এর পেছনে একটা আছে শেখ মুজিবর, শেখ হাসিনার পিতা। পাকিস্তানের সাথে শত্রুতা করে ভারতের সাথে হাত মিলিয়ে পাকিস্তান ভাগ করে, এটা চরম ক্ষতি করেছে। এটা গেল এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ধর্মীয় ও সাংস্কৃতিক পার্থক্য, বিশ্বাস ও রীতিনীতি। দুই নম্বর কারণ ধর্মীয় ও সাংস্কৃতিক পার্থক্য, বিশ্বাস ও রীতিনীতি। হিন্দু ধর্ম ও ইসলামের মধ্যে বিশ্বাস, যেমন পূজা অর্চনা, খাদ্য অভ্যাস ও সামাজিক রীতিনীতির মৌলিক পার্থক্য রয়েছে। কখনো কখনো উত্তেজনার কারণ হয়ে দাঁড়ায়, যেমন মসজিদ ভাঙো, মাদ্রাসা ভাঙো এবং গরু খেও না, এইভাবে উত্তেজনার কারণ হয়ে দাঁড়ায়। ধর্মীয় স্থান নিয়ে বিবাদ, আমরা দেখতে পাই ধর্মীয় স্থানে বিবাদ, যেমন অযোধ্যার বাবরি মসজিদ, এটা নিয়ে রাম জন্মভূমি বিরোধ বা হিন্দু মুসলিম সংঘাতের প্রতীক হয়ে ওঠে।
এটা গেল দুই নম্বর পয়েন্ট, হিন্দু মুসলিমদের বিরোধের কারণ। এবার আসুন হিন্দু মুসলিম বিরোধের কারণে তিন নম্বর পয়েন্ট, সাম্প্রদায়িক রাজনীতি, রাজনৈতিক দলগুলির ভূমিকা। সাম্প্রদায়িক রাজনীতি, রাজনৈতিক দলগুলির ভূমিকা, মানে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার পেছনে রাজনৈতিক দলগুলির ভূমিকা কতটা খতরনাক। কিছু রাজনৈতিক দল ধর্মীয় পরিচয়কে কাজে লাগিয়ে ভোট ব্যাংক তৈরির চেষ্টা করে, ভোট ব্যাংক তৈরির চেষ্টা করে, যেটা আমাদের ভারতবর্ষে চলছে একেবারে একশো একশো, যা সাম্প্রদায়িক বিভাজনকে উস্কে দেয়, সাম্প্রদায়িক বিভাজনকে উস্কে দেয় রাজনৈতিক দলগুলির ভূমিকা এটা। সাম্প্রদায়িক রাজনীতি, মাধ্যম ও প্রচারণা, সামাজিক মাধ্যম বা সংবাদ মাধ্যমের বিভ্রান্তির তথ্য ছড়িয়ে পড়লে সহিংসতা বৃদ্ধি পায়। এটাকে মিডিয়া, মিডিয়া এখন দল হয়ে কাজ করে। মিডিয়া এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বিতীয় কারণ। তাহলে হিন্দু মুসলিমের বিবাদের তৃতীয় পয়েন্ট নিয়ে গেল। এবার চার নম্বর পয়েন্ট, হিন্দু মুসলিমের বিভেদের অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য। অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য। অর্থনৈতিক ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন, আমি নেব আমি নেব কাউকে দেব না, আমি বড় হব আর সবাইকে দাসী করে রাখব। তাহলে এটা গেল অর্থনৈতিক পরিকাঠামোর ভেতরে। এবং সামাজিক বৈষম্য, আমি সমাজ গড়ব, কোনো ধর্মীয় সমাজ চলবে না। সম্পদ ও সুযোগের সুষম বন্টন, আমি করব, অন্যের হাতে দেব না। কিছু ক্ষেত্রে একটি সম্প্রদায় নিজেদের পিছনে পড়া বা বৈষম্যের শিকার বলে মনে করলে তা বিরোধের কারণ হয়ে দাঁড়ায়। কিছু ক্ষেত্রে একটি সম্প্রদায় নিজেদের পিছিয়ে পড়া বা বৈষম্যের শিকার বলে মনে করলে তা বিরোধের কারণ হয়ে দাঁড়ায়, তা বিরোধের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে চার নম্বর পয়েন্টে গেল অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য, সম্পদ ও সুযোগের অসম বন্টন নিয়ে। এবার আসি পাঁচ নম্বর পয়েন্ট, হিন্দু মুসলিমদের বিরোধের কারণ। গোষ্ঠীগত সংঘাত ও চরমপন্থা, চরমপন্থী গোষ্ঠী। গোষ্ঠীগত সংঘাত ও চরমপন্থা ও চরমপন্থী গোষ্ঠী।
গোষ্ঠীগত সংঘাত বলতে গোষ্ঠীগত সংঘাত বলতে রাজনৈতিক কিছু বিষয় তার ভেতরে আছে। চরমপন্থা চরমপন্থী গোষ্ঠী বলতে যারা ধর্মের মূল নীতিগুলো মেনে চলে, হিন্দুরা হিন্দুদের ধর্মের মূলনীতি মেনে চলে এবং সেই মূলনীতি বাস্তবায়ন করার জন্য চলে, যারা মূলনীতি মেনে চলে তাদেরকে বলা হয় চরমপন্থা। আর যারা মুসলিমরা মুসলিমদের ধর্মনীতিগুলো মেনে চলে, একেবারে মূলভাবে মেনে চলে, তাদেরকে বলা হয় চরমপন্থী গোষ্ঠী। তাহলে পাঁচ নাম্বার হিন্দু মুসলিমদের বিরোধের কারণ হলো গোষ্ঠীগত সংঘাত ও চরমপন্থা ও চরমপন্থী গোষ্ঠী। উভয় ধর্মের মাঝে চরমপন্থী গোষ্ঠীর উপস্থিতি সহিংসতা ও উত্তেজনা বাড়িয়ে তোলে উভয়ের মধ্যে। হিন্দু চরমপন্থা যারা, তারা গোষ্ঠীগত দ্বন্দ্ব করার জন্য উস্কিয়ে দেয় এবং মুসলিমদের ভেতরে চরমপন্থী গোষ্ঠী যারা, তারা ধর্মীয় নীতি মেনে চলার জন্য সমাজকে সুষম পরিকাঠামো গঠন করে। তাহলে উভয় ধর্মের মাঝে চরমপন্থী গোষ্ঠীর উপস্থিতি সহিংসতা ও উত্তেজনা বাড়িয়ে তোলে। লজিক কি? লজিক কি? লজিক কি? আস্থাভাজন, আস্থাভাজন। এর লজিক হবে আস্থাভাজন। এই কারণগুলি অনেকগুলি ঐতিহাসিকভাবে প্রমাণিত, এই কারণগুলি অনেকভাবে ঐতিহাসিকভাবে প্রমাণিত। তবে প্রতিটি প্রতিটি ঘটনার পেছনে আলাদা প্রেক্ষাপট থাকে, আলাদা প্রেক্ষাপট থাকে। যেমন সব হিন্দু বা সব মুসলিম একইভাবে একইভাবে অনেকেই শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করেন, অনেক হিন্দু শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করেন। বিরোধের মূল কারণ প্রায় বিরোধের মূল কারণ প্রায় অবিশ্বাস, রাজনৈতিক ব্যবস্থা ও সাম্প্রদায়িক প্রপাগান্ডা হয়ে থাকে, ধর্মীয় শিক্ষা নয়, ধর্মীয় শিক্ষা নয়। কারণ ধর্মীয় শিক্ষার ভেতরে আছে শান্তি। আপনি বেদে যান, বেদে আছে নাতাস্তে প্রতিমা আস্তে, ঈশ্বরের কোনো আকৃতি নেই, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, ঈশ্বরের কোনো ফটোগ্রাফ নেই। তাহলে অবিশ্বাস করলো, এটা করে তারা মূর্তি তৈরি করলো ঈশ্বরে, যেমন শিব, শিবলিঙ্গ। তাহলে স্বয়ং ঈশ্বরকে যদি তারা দেখতে পেত, তাহলে ঈশ্বরকে ধরে বেঁধে কি করত? দুধ ঢেলে তাকে পবিত্র করত। তাহলে এখানে মূল কারণ হলো অবিশ্বাস। বিশ্বাস না করে রাজনৈতিক ব্যবস্থা ও সাম্প্রদায়িক প্রগান্ডা হয়ে থাকে, ধর্মীয় শিক্ষা নয়। এখানে ধর্মীয় শিক্ষা নেই। এর সমাধানের উপায় কি? সমাধানের উপায় সম্পর্কে আমরা কিছু লজিক উপস্থাপন করতে পারি। হিন্দু মুসলিমদের বিরোধের সমাধানের কিছু লজিক উপস্থাপন করতে পারি।
সমাধানের কয়েকটি পয়েন্ট নিয়ে আমরা কথা বলব ইনশাআল্লাহ। এক নম্বর, শিক্ষা ব্যবস্থা এবং সচেতনা। যাদের হাতে নেতৃত্ব আছে তারা সচেতন হবে এবং শিক্ষার মাধ্যমে, শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এর সমাধান করা। ধর্মীয় সহিংসতা ও বহুত্ববাদী মূল্যবোধ শেখানো। ধর্মীয় সহিংসতা ও বহুত্ববাদী মূল্যবোধ শেখানো শিক্ষা সচেতনার মাধ্যমে, তাহলে সমাধান হবে। এবং রাজনৈতিক সদিচ্ছা, রাজনৈতিক সদিচ্ছা, রাজনীতির পরে কোনো ইচ্ছা থাকবে না, রাজনীতির কোনো স্বাদ তাদের ভেতরে দিলে হবে না। রাজনীতির স্বাদ সাধারণ আম পাবলিকের ভেতরে ঢুকিয়ে দিয়েই বিভিন্ন সুবিধা দিয়ে আজকের সমাজে এই দ্বন্দ্বের কারণ করে দাঁড়াচ্ছে। রাজনৈতিক সদিচ্ছা থেকে সম্পূর্ণ সরিয়ে দিতে হবে, দিয়ে শিক্ষা সচেতনা, ধর্মীয় সহিংসতা ও বহুত্ববাদী মূল্যবোধ শেখানো। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আইন ও নীতির প্রয়োগ করতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আইন ও নীতির প্রয়োগ করতে হবে। তাহলে সামাজিক সংলাপ, এটাও আমাদের একটা কারণ। সামাজিক সংলাপ এটাও যদি আমরা নিরসন করতে পারি, তাতেও করেও হিন্দু মুসলিমের সংঘাত কমবে। সামাজিক সংলাপ, সম্প্রদায়গুলি, সামাজিক সংলাপ সম্প্রদায়গুলির মধ্যে সংযোগ বৃদ্ধি করে বিভ্রান্তি দূর করা। সামাজিক সংলাপ সম্প্রদায়গুলির মধ্যে সংযোগ বৃদ্ধি করে বিভ্রান্তি দূর করা। তার মানে সমাজে যারা বাস করি, সমাজের একজন মেম্বার বা সমাজের একজন মোড়ল, এখানে প্রশাসন আসবে না। হিন্দু মুসলিমদের ভেতরে সংঘাত যখনই হবে, তাদেরকে এক জায়গায় বসিয়ে এক জায়গায় মিলমিশ করে তাদের ভেতরে একটা সমাধানের ব্যবস্থা করা। তাই বলা হয়েছে সামাজিক সংলাপ, সম্প্রদায়ের মধ্যে সংযোগ বৃদ্ধি করে বিভ্রান্তি দূর করা। তাহলে সর্বোপরি যে সিদ্ধান্তটা আমাদের নিতে হবে, সর্বোপরি সিদ্ধান্ত হলো হিন্দু মুসলিম বিরোধ অনিবার্য নয়। হিন্দু মুসলিম বিরোধ এটাও অনিবার্য নয়, এটি ঐতিহাসিক পরিস্থিতি ও অন্ধবিশ্বাসের ফল। এটা ঐতিহাসিক পরিস্থিতি ও অন্ধবিশ্বাসের ফল। তাহলে একজন মানুষ যখন অন্ধবিশ্বাস থেকে ফিরে আসবে, সে যখন খুঁটে খুঁটে জানতে শিখবে এবং বোঝার চেষ্টা করবে, তখন অন্ধবিশ্বাস তার ভেতর থেকে চলে যাবে। যেমন মুসলিমদের ভেতরে বিভিন্ন মাযহাব অন্ধবিশ্বাস করে, সেইগুলোর ভেতরে কিছু আছে আম মানুষ, অন্ধবিশ্বাসেই তারা মনে করে ঠিক আছে। এই জন্য অনিবার্য নয় যে ঐতিহাসিক পরিস্থিতি ও অন্ধবিশ্বাসের ফল এটা রাখা যাবে না।
বস্তুনিষ্ঠভাবে বিশ্লেষণ করলে দেখা যায় বস্তুনিষ্ঠভাবে বিশ্লেষণ করলে দেখা যায় স্ব অবস্থান ও সম্মানই সমাধানের মূল চাবিকাঠি। বস্তুনিষ্ঠভাবে বিশ্লেষণ করলে দেখা যায় এর মূল সমাধান কি হিন্দু মুসলিমের বিভেদের। স্ব অবস্থান ও সম্মানই সমাধানের মূল চাবিকাঠি। স্ব অবস্থান বলতে কি বোঝায়? যারা হিন্দু ধর্মের চরমপন্থা আছে তারা তাদের অবস্থানে থাকবে এবং তাদের সঙ্গী সাথীদের সেই অবস্থানে রাখবে। তারা নিজেরা ভাববে আমাদের একটা ইজ্জত আর আমাদের একটা সম্মান আছে। ও সম্মান সমাধানের মূল চাবিকাঠি বলতে কি বোঝায়? সম্মানই মূল সমাধানের চাবিকাঠি। সম্মান বলতে এটাই বোঝায় ইজ্জত ও সম্মান রাস্তায় পাওয়া যায় না। ইজ্জত সম্মান, আমি একজন মানুষ, আমি একজন জ্ঞানী মানুষ, আমার সম্মান আমার ইজ্জত আমার কাছে ঠিক রাখতে হবে। তাহলে এর মূল সমাধান হলো বস্তুনিষ্ঠা বিশ্লেষণ করলে দেখা যায় স্ব অবস্থান ও সম্মানই সমাধানের মূল চাবিকাঠি। তাহলে হিন্দু মুসলিমদের বিভেদের কিছু কারণ আমরা উপস্থাপন করলাম। এক নম্বর হচ্ছে রাজনৈতিক ও ঐতিহাসিক কারণ। দুই নম্বর হলো ধর্মীয় সাংস্কৃতিক পার্থক্য, বিশ্বাস ও রীতিনীতি। তিন নম্বর কারণ হলো সাম্প্রদায়িক রাজনীতি আর রাজনৈতিক দলগুলির ভূমিকা। চার নম্বর হলো যে অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য, সম্পদ ও সুযোগের অসমবন্টন। পাঁচ নম্বর কারণ হলো গোষ্ঠীগত সংঘাত ও চরমপন্থা ও চরমপন্থী গোষ্ঠী উভয়ের মাঝে চরমপন্থী গোষ্ঠীর উপস্থিতি সহিংসতা ও উত্তেজনা বাড়িয়ে তোলে। আর এর পেছনে লজিক হল অবিশ্বাস, রাজনৈতিক ব্যবস্থা, সাম্প্রদায়িক প্রোপাগান্ডা। সমাধানের উপায় হচ্ছে শিক্ষা ও সচেতনতা ব্যবস্থা, রাজনৈতিক অনিচ্ছা, সামাজিক সংলাপ অনিবার্য নয়। এগুলো আমাদের জন্য অনিবার্য নয়। আমাদের অনিবার্য হলো বস্তুনিষ্ঠভাবে বস্তুনিষ্ঠভাবে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো মূল সমাধান কোনটাই আছে, স্ব অবস্থানে ফিরে যাওয়া ও সম্মান সমাধানের মূল চাবিকাঠি দিকে ফিরে যাওয়া, সম্মানই ও সমাধানের মূল চাবিকাঠির দিকে ফিরে যাওয়া। আমরা সংক্ষিপ্তভাবে কিছু উপস্থাপন করার চেষ্টা করলাম হিন্দু মুসলিমদের সংঘাত নিরসনের জন্য। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান দান করুন, সকলে বলুন আমিন।